ঘোষণার প্রায় এক বছরের কাছাকাছি সময় সংগঠনে রদবদল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দলের ফেসবুক পেজে রাজ্যের বিভিন্ন জেলার সভাপতি ও চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়। সেই তালিকা অনুযায়ী তৃণমূলের জঙ্গিপুর সংগঠনের সভাপতি ও চেয়ারম্যান পদে কোনো বদল হয়নি। খলিলুর রহমান ও জাকির হোসেনই ফের দলের ভার পেয়েছেন। তবে বহরমপুর সংগঠনের চেয়ারম্যান রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীকে সরিয়ে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখকে ওই পদে আনা হয়েছে। সভাপতি হিসেবে অবশ্যই apurba sarkar ওরফে ডেভিডকেই ভরসা করেছেন মমতা। রবিউলকে অবশ্য রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য করেছেন তিনি। গত বছর একুশে জুলাই সভায় রদবদলের কথা ঘোষণা করেছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রদবদল প্রসঙ্গে ভরতপুরের বিধায়ক humayun kabir নয়া নেতৃত্বকে শুভেচ্ছা জানিয়ে বলেন,
নিয়ামত শেখকে কনগ্রাচুলেশন জানাচ্ছি, আর বেশি কিছু বলবো না।
না, কোথাও গিয়ে কি হুমায়ুনের দাবিটাকে কি পরোক্ষে মেনে নিলেন?
ওসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
I
রাজ্য নেতৃত্ব যেটা ভালো মনে করেছেন করেছেন।
না, একটা একটা বিষয় তো আপনি নিশ্চয়ই বলবেন যে রবিউল আলম চৌধুরীর সম্পর্কে আপনার যে সম্পর্ক, যে সম্পর্ক নিয়ে বেলডাঙ্গা ঘটনা বা রেজিনগর পরবর্তী ঘটনায় না বারবার উত্তেজনা উত্তেজিত হয়েছেন, আপনি বারবার প্রতিবাদ করেছেন, সেই জায়গাটায় দাঁড়িয়ে তাকে সরিয়ে নিয়ামত শেখকে চেয়ারম্যান করা হচ্ছে।
U
হ্যাঁ, আপনি এই ব্যাপারটা তো আপনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, আপনি কিছু কি কি বলবেন এটাকে?
আমি নিয়ামত শেখকে কনগ্রাচুলেশন জানাচ্ছি, সেই সঙ্গে রবিউল আলম চৌধুরীরও প্রমোশন হয়েছে, তাকে রাজ্যের সেক্রেটারি করেছে, তাকেও কনগ্রাচুলেশন জানাচ্ছি।
হুম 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 কিন্তু আপনার দাবি মতো কোর কমিটি তো তৈরি হয়নি, বীরভূমে হয়েছে।
নিশ্চয়ই হবে, যখন সময় হবে তখন নিশ্চয়ই হবে।
আচ্ছা আচ্ছা, হুমায়ুন হুমায়ুনকে সংগঠনে কবে আসবে? humayun kabir কবে সংগঠনে কবে আসবে?
সেটা আমি কি করে বলবো, ওটা তো রাজ্য নেতৃত্ব ঠিক করবে।
E
আমার কিছু বলার নেই এই মুহূর্তে।
হুম
আমি রাজ্যের প্রতি, রাজ্যের সর্বোচ্চ নেতা নেত্রীর প্রতি পূর্ণ আস্থা রয়েছে।
হুম
R
আগামী দিনে তেনারা যেভাবে পরিচালনা করবেন তাদের
হুম।
S.
নির্দেশটাই আমার কাছে শেষ কথা।